ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার গেট। এই গেটটি আসলে নতুনই করা হচ্ছে, পুরনো গেটটি এটি ছিল যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই পাশে একটি নতুন গেট করা হচ্ছে। গেটটি অনেক সুন্দর এবং আসলে অনেক বড়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সেই মাজারের গেটটি। একেবারেই সবকিছু নতুন আঙ্গিকে করা হচ্ছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই পাশে পদ্মা নদী। ভিউয়ার্স, এখন মাজারের যে মূল এরিয়াটি রয়েছে সেই মূল এরিয়াতে প্রবেশ করছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে এখানে সে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজারটি একদম নতুন করে কনস্ট্রাকশন করা হচ্ছে, যে কারণে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আপনার মাজারের গেট সহ মাজারের একটি ভিউ একটু দেখানো হয়েছে। দেখতে পাচ্ছেন এটি রাজশাহী সিটি কর্পোরেশন এই কাজটি আসলে বাস্তবায়ন করছেন। আর এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাজারটি কমপ্লিট হওয়ার পরে মাজারের স্ট্রাকচারটা কেমন হবে সেটি একটি ছবি এখানে দেওয়া রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাজার শরীফ এখানে কার্যালয় এবং মাজার শরীফটি কোন দিকে সেটি দেখানো হয়েছে একটি তীর চিহ্ন দিয়ে মাধ্যমে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাজারে সাধারণত যেটি হয় আর কি, বিভিন্ন অসহায় মানুষজন থাকে, তারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার জন্য আসে। ভিউয়ার্স এই মাজারের ভিতরে একটি পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি একজন সুফি সাধক ও ধর্মপ্রচারকের মধ্যে একজন অন্যতম ছিলেন, আপনারা সেটি জানেন। ভিউয়ার্স এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আসলে ওনার মাজার শরীফের কাছাকাছি যেতে হবে। দেখছেন পুকুরের পানির বর্তমান অবস্থা এবং এখানে এখন যেহেতু দুপুর টাইম, দেখা যাচ্ছে যে অনেকে তাদের দৈনন্দিন যে কার্যক্রম সেগুলো সেরে নিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এই পুকুরের দুই পাশে দুটি ঘাট এবং মাঝখানে আরেকটি ঘাট রয়েছে। আজকে অবশ্য রাজশাহীতে অনেক গরম, রাজশাহীতে আপনার টেম্পারেচার অনেক হাই।
রিফ্লেক্স যদি হয়ে যায়,
এই যে আমাদের মসজিদে আগে পলি দিল, হ্যাঁ, পলি দেওয়ার পর মানুষ দেখি আর আরো গরম বেড়ে গেল। দিয়ে পলি পলি দিল, তখন দেওয়া
ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কবর জিয়ারতের কিছু নিয়মাবলী দেওয়া আছে এবং হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির ওনার বংশ
হ্যাঁ, পলি দিল।
এমনি পলি
ধারাটা এখানে উল্লেখ করা হয়েছে।
এমনি পলি মানে মোটা পলিগুলা
পলি মানে এই যে প্লাস্টিক গুলা,
দেখতে পাচ্ছেন
এগুলা না, মোটা
পলি পলি পলি
মোটা যেটি এই যে তিরপলে দেওয়া আছে, ওই যে বাইরে তিরপাল না, এই যে বাইরে ফর্মের মধ্যে।
বুঝতে পেরেছি, তিরপাল তিরপাল। হ্যাঁ হ্যাঁ, এই ওটা তো হয় নাকি, ওটা তো প্লাস্টিক, ওটা তো রোদ ধরবে।
হ্যাঁ,
আমি আপনাকে বলি, যেটাতে
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে
সূর্যের যেটা তাপ রিফ্লেক্স করবে, মানে নিয়ে ব্যাক করবে, এটাকে ব্যবহার নিয়ে ধরে নিবে, ওটা লাভ
যে হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির ওনার বংশ ধারা এবং এই পাশে কবর জিয়ারতের কিছু নিয়মাবলী উল্লেখ করা হয়েছে।
উপরে আবার সিলিং করবে।
না। সিলিং সিলিং করতে হবে। আপনি সিলভার পেন্ট গুলো আছে না, মারানোর লোক থাকলে আপনি বলেন, আমি তাহলে মারাই দিই। উপরে উপরে যদি রিফ্লেক্সটা হয় না, বলে ওটা যখন রিফ্লেক্স হয়ে যায় তখন আপনার রোদটা লাগে।
ভিউয়ার্স, প্রথমে যেটি বললাম আর কি, যে এখানে যেহেতু পুরো মাজার শরীফটি আবার নতুনভাবে কনস্ট্রাকশন করা হচ্ছে, সো দেখতে পাচ্ছেন সেই কনস্ট্রাকশন কাজগুলো চলমান। তো মাঝখানে আপনার সেই হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির মাজার বা ওনার কবরস্থানটি রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন একদম ওনার মাজারের কাছাকাছি বা ওনার কবরস্থানের কাছাকাছি চলে আসছি বা ভিডিওটি করছি। এখানে ভিউয়ার্স আরেকটি বিষয় একটু দেখানোর জন্য যেটি আপনার ভিডিওটি করছি, সেটা হচ্ছে আপনার হযরত সৈয়দ শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির বাহন কুমিরের মাজার। অর্থাৎ এটি আপনার যে আপনার আসলে কবরস্থানটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে কুমিরের, হ্যাঁ, এটা বাহন, অর্থাৎ তাকে যে কুমিরটি বহন করে নিয়ে এসেছিল, এটি আসলে তার একটি আপনার হচ্ছে যে কবরস্থান হিসেবে আসলে এটি উল্লেখ করা হয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি ঘরের মতো করা হয়েছে এবং সেই ঘরটি আপনার থাই গ্লাস দিয়ে আপনার দরজা জানালা করা হয়েছে এবং তার মাঝ ভিতরেই আপনার হচ্ছে যে সেই হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির আপনার কবরটি দেখতে পাচ্ছেন। এই পাশে অবশ্য আরেকটি আপনার কবর দেখানো হয়েছে। এখানে হচ্ছে হযরত শাহ নূর রহমতুল্লাহ আলাইহির কবরস্থানটি দেখানো হচ্ছে। ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে অবশ্য মাজারে সেজদা করা নিষেধ। এবং ভিউয়ার্স হয়তো দেখতে পাচ্ছেন এখানে আপনার হযরত সৈয়দ আব্দুল কুদ্দুস শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি একটি আপনার ইয়েতে দেওয়া হয়েছে, একটি স্টিকারের মধ্যে একটি লাগানো হয়েছে, ওখানে ওনার নামটি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনারা জানেন যে হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি ছিলেন 14 শতাব্দীর একজন বিখ্যাত প্রখ্যাত আপনার হচ্ছে সুফি সাধক, যিনি বাংলার বরেন্দ্র অঞ্চলে ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ভিউয়ার্স, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পুরো নামটা ছিল কিন্তু হযরত সৈয়দ আব্দুল কুদ্দুস শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি। তিনি কিন্তু আপনার বাগদাদে জন্মগ্রহণ করেন। তার কিন্তু জন্মস্থান কিন্তু বাগদাদে। হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির বাবার নাম ছিলেন হচ্ছে আপনার আজালা শাহ, যিনি প্রসিদ্ধ সুফি সাধক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর ছিলেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আসলে আপনার এই কনস্ট্রাকশনটি চলতেছে। আর এখানে যে প্রথমে যে গেটটি দেখানোর চেষ্টা করলাম, অর্থাৎ মাজারের যে গেটটি, সেই গেটটি আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি 1288 খ্রিস্টাব্দে তিনি বাঘা থেকে রামপুর বোয়ালিয়া, বর্তমানে আসলে যেটা রাজশাহী বলা হচ্ছে, সেখানে আসলে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। তো তার আসলে আগমনের সাথে সাথে আসলে অনেক অলৌকিক ঘটনার জন্ম হয়। সেই সময় আপনার হচ্ছে অত্যাচারী রাজা ছিল, সেই রাজার আপনার বিরুদ্ধে উনি যুদ্ধ গ্রহণ করেন এবং সেই সময়কার আপনার হচ্ছে শাহ তুরকান শহীদদের আসলে আপনার সেই শহীদদের আসলে প্রতিশোধটি গ্রহণ করেন আর কি। যেহেতু রাজাকে হত্যার মাধ্যমে উনি সেই শহীদদের আসলে প্রতিশোধটা নেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আর কি, অর্থাৎ এখানে টোটাল আপনার তিনটি কবর রয়েছে। অর্থাৎ আপনার হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির পাশে হযরত সৈয়দ শাহ নূর রহমতুল্লাহ আলাইহির কবর, এবং এই দুটি কবর যেহেতু আপনার হচ্ছে একটি পাশাপাশি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর বাহিরে যেটি কবরটি যেটি দেখানো হয়েছে আর কি, হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির বাহন সেই কুমিরের আপনার এটি দেখানো হয়েছে। তো হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির ওনার আসলে অনেক সঙ্গী ছিলেন, সে তাদেরকে উনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় প্রেরণ করেন ইসলাম ধর্ম প্রচারের জন্য। দেখা যায় রাজশাহীর বিভিন্ন স্থানে তাদের মাজার রয়েছে, যেমন বাঘা, দিলালপুর, সুলতানগঞ্জ এবং বিড়ালদহ। সেখানে কিন্তু তার সঙ্গীদের মাজার রয়েছে। অর্থাৎ এখানে যেহেতু কনস্ট্রাকশনটি আপনার এখন যেহেতু অনগোয়িং, সে কারণে আসলে এখানে যেন ভিজিটররা যেন এসে তার এখানে যেন কবরটা জিয়ারত করতে পারেন, সেই জন্য এখানে কাপড় দিয়ে একটা ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ একটা ঘরের মতো করা হয়েছে। এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জায়নামাজ এবং চট দিয়ে এখানে আপনার সে ব্যবস্থাটা করা হয়েছে। আবার মাঝখানে আপনার কাপড় দিয়ে একটু আলাদা করা হয়েছে, যেন এখানে মহিলারা এসে কবর যেন জিয়ারত করতে পারে, সেই ব্যবস্থাটি করা হয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেই মাজারটি।
অর্থাৎ পুরো এলাকাতেই আপনার কনস্ট্রাকশন চলছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আপনার মূল যে গেটটি রয়েছে সেই গেটটি বলা যায় যে অনেকটা শেষের দিকে কাজ, অর্থাৎ প্রায় কমপ্লিটের দিকে। বাকি ভিতরে যে কাজগুলো চলছে সেই কাজগুলো কিন্তু আসলে এখনও অনেক সময় প্রয়োজন রয়েছে। ভিউয়ার্স, এই পাশে আপনার আরেকটি ঘর দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লেখা রয়েছে হুজরাখানা, হযরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহির হুজরাখানা। এখন অবশ্য হুজরাখানার অর্থটা অবশ্য যারা জানেন তারা হয়তো বুঝতে পারছেন এটি আসলে হুজরাখানার কী অর্থে ব্যবহার করা হয়েছে। এই পাশে ভিউয়ার্স আরেকটি দেখতে পাচ্ছেন, একটি ঘরের মতো রয়েছে, সেখানেও একটি আপনার ফলক দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে যে ছবিটি দেখানো হলো, অর্থাৎ এখানে আপনার এই মাজার কমপ্লেক্সটা যেভাবে করানোর জন্য যে কাজগুলো চলছে আর কি, পুরোটা কমপ্লিট হলে অবশ্য অনেক সুন্দর হবে এবং আসলে মাজার কমপ্লেক্সটি সব কিছু মিলে আসলে এখানকার পরিবেশটা অনেক ভালো হওয়ার কথা, যেহেতু এটা আসলে অনেক বড় এরিয়া নিয়ে করা হয়েছে। রাজশাহীতে অবশ্য একটি বিমানবন্দর রয়েছে, সেই বিমানবন্দর নামটি অবশ্য হযরত শাহ মখদুম বিমানবন্দর, অর্থাৎ তার নামকরণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন উল্লেখযোগ্য যে স্থাপনাগুলো রয়েছে সেখানেও দেখা যাচ্ছে হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির নাম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তার যে একটা প্রভাব এবং অবদান সেটি আসলে প্রতিফলন ঘটনা হয়েছে।
ভিউয়ার্স, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে আজকে এ পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।